আপনার জন্ম নিবন্ধনে ছোট্ট একটি ভুল আপনাকে বড় সমস্যায় ফেলতে পারে। যেমন এনআইডি আবেদনের ক্ষেত্রে ব্যাংক অ্যাকাউন্ট খোলা এবং পাসপোর্ট তৈরি করার সময় তথ্য ভুল থাকলে অনেক ঝামেলা হয়। নাম, জন্ম তারিখ বা পিতামাতার তথ্য ভুল, এগুলো কিভাবে সংশোধন করবেন তা আপনি কি জানেন? আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে সহজে আপনার জন্ম নিবন্ধন তথ্য সংশোধন করবেন। পুরো ভিডিওটা দেখুন, কারণ একটি তথ্য বাদ পড়লে হয়তো আপনি আরও ঝামেলায় পড়তে পারেন। প্রথমে আপনি গুগল ক্রোমে গিয়ে সার্চ বারে লিখবেন জন্ম নিবন্ধন সংশোধন। তারপর আপনি জন্ম নিবন্ধনে এখানে একটা ক্লিক করে জন্ম নিবন্ধন তথ্য সংশোধন এখানে একটা ক্লিক করবেন। এখানে আপনি যেই জন্ম নিবন্ধন তথ্য সংশোধন করতে চান সেই জন্ম নিবন্ধন নাম্বারটা দিয়ে দিবেন। জন্ম নিবন্ধনের নাম্বার দেওয়া হয়ে গেলে নিচে জন্ম তারিখ, প্রথমে দিন, তারপর মাস, তারপর বছর, তারপর পাশে একটা ক্লিক করবেন, তারপর নিচে ক্যাপচারটা দিয়ে দিবেন। ক্যাপচার দেওয়া হয়ে গেলে নিচে লেখা আছে অনুসন্ধান, এখানে একটা ক্লিক করবেন। তারপর নির্বাচন করুন, এখানে একটা ক্লিক করবেন, কনফার্মে ক্লিক করবেন। আবেদনের আগে বলে রাখি, সর্বোচ্চ তিনবার সংশোধন আবেদন করতে পারবেন। প্রথমে আপনি সংশোধনের বিষয় সিলেক্ট করবেন। আমি পিতার নাম বাংলায় সিলেক্ট করলাম, পিতার নাম বাংলায় ভুল ছিল, এটা ঠিক করব। তারপর এই বক্সের ভিতরে নামটা সুন্দরভাবে লিখে দেবেন। নাম লেখা হয়ে গেলে সংশোধনের কারণ এখানে ক্লিক করে এটা সিলেক্ট করে দিবেন। আরও তথ্য সংশোধন করার জন্য এখানে ক্লিক করবেন, তারপর বিষয় সিলেক্ট করবেন। আমি পিতার নাম ইংরেজি এটা সিলেক্ট করে তারপর পিতার নামটা লিখে দিলাম। আপনারা সেমভাবে এরকম লিখে দেবেন, ভালোভাবে লিখে দেবেন যাতে ভুল না হয়। নাম লেখা হয়ে গেলে এখানে ক্লিক করে এটা সিলেক্ট করে দিবেন। আমি আরও একটা তথ্য সংশোধন করব, এখানে ক্লিক করে মাতার নাম ইংরেজি এটা সিলেক্ট করে দিলাম। তারপর আমি এই বক্সের ভিতরে মাতার নাম ইংরেজিতে ভালো করে লিখে দিলাম। এইভাবে আপনি আরও তথ্য সংশোধন করতে পারেন। প্রথমে বিষয় সিলেক্ট করতে হবে, তারপর এই বক্সের ভিতরে যেটা চান সেটা লিখতে হবে। তারপর আপনি যদি ঠিকানা চেঞ্জ করতে চান তাহলে যেই ঠিকানা চেঞ্জ করবেন সেটার উপর টিক মার দিবেন। তারপর এখানে দেশ সিলেক্ট করবেন, এখানে আপনার বিভাগ সিলেক্ট করবেন, তারপর এখানে আপনার জেলা সিলেক্ট করবেন, তারপর এখানে আপনার উপজেলা সিলেক্ট করবেন, এখানে আপনার পৌরসভা বা ইউনিয়ন সিলেক্ট করবেন, তারপর এখানে আপনার কত নম্বর ওয়ার্ড সেটা সিলেক্ট করবেন। এখানে আপনার ডাকঘর বাংলায় লিখে দিতে হবে, তারপর এখানে ডাকঘর ইংরেজিতে লিখবেন, তারপর আপনার গ্রামের নাম বা মহল্লার নামটা বাংলায় লিখে দিবেন।
লেখা হয়ে গেলে গ্রামের নামটা এখানে ইংরেজিতে লিখে দিতে হবে। এখানে একটা বিষয় জানা খুবই গুরুত্বপূর্ণ, যেই সময় আপনি নতুন জন্ম নিবন্ধন আবেদন করছেন সেই সময় ওটিপি পাঠানোর জন্য একটি নাম্বার ব্যবহার করছিলেন, সেই নাম্বারটা এখানে বসানো থাকবে। এটা আপনি চাইলেও চেঞ্জ করতে পারবেন না। তারপর আপনাকে অনলাইনে কিছু ডকুমেন্ট আপলোড দিতে হবে। প্রথমে পিতার এনআইডি কার্ডটা সিলেক্ট করবেন, সিলেক্ট করে ওপেনে ক্লিক করবেন। তারপর আপনি ফাইল টাইপ এখানে ক্লিক করে পিতার জাতীয় পরিচয়পত্র এটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে এই স্টার্ট বাটনে ক্লিক করবেন। আরও ডকুমেন্ট আপলোড দেওয়ার জন্য এখানে ক্লিক করে তারপর মাতার এনআইডি কার্ডটা দিয়ে দিবেন। তারপর এখানে ফাইল টাইপ দিবেন মাতার জাতীয় পরিচয়পত্র, তারপর স্টার্ট বাটনে ক্লিক। আর সর্বশেষ আপলোড দিবেন একটি কাগজের বিদ্যুৎ বিল। বিদ্যুৎ বিলের ফাইল টাইপ দিবেন, একটু নিচে স্ক্রল করে এইটা সিলেক্ট করে দেবেন। তারপর স্টার্ট বাটনে ক্লিক। তারপর আবেদনের ব্যক্তির নিচ সিলেক্ট করবেন। তারপর ওটিপি পাঠান এখানে ক্লিক করবেন। ওই ফোনে আপনি ছয় ডিজিটের কোড যাবে সেটা এখানে লিখে দেবেন। ওই নাম্বারে আপনার ছয় ডিজিটের কোড যাবে সেটা এখানে বসাইয়া সাবমিট বাটনে ক্লিক করবেন। তারপর আপনার আবেদনটি সফলভাবে সাবমিট হয়েছে এই লেখাটা আসবে। তারপর আপনি কি করবেন, এই যে লাল নাম্বারটা এটারে কপি করবেন। কপি করে এই জন্ম নিবন্ধন এখানে ক্লিক করে জন্ম নিবন্ধন আবেদনপত্র প্রিন্ট এখানে ক্লিক করবেন। তারপর আপনি আবেদনের ধরন সিলেক্ট করবেন, এখানে এইটা সিলেক্ট করে দেবেন। যেই অ্যাপ্লিকেশন আইডিটা কপি করছেন সেটা এখানে পেস্ট করে দেবেন। আর এখানে জন্ম তারিখটা লিখে দেবেন, প্রথমে দিন, তারপর মাস, তারপর বছর লিখে এই প্রিন্ট এখানে ক্লিক করবেন। এটা আপনি প্রিন্ট করে নেবেন। জন্ম নিবন্ধন তথ্য সংশোধন করতে কিছু গুরুত্বপূর্ণ কাগজ প্রয়োজন। প্রথমে আপনার বর্তমান জন্ম নিবন্ধন সনদ, দুই নম্বরে লাগবে আপনার শিক্ষাগত সনদ, তিন নম্বরে লাগবে আপনার যদি এনআইডি কার্ড থাকে তাহলে এনআইডি কার্ড বা পিতামাতার এনআইডি কার্ড দিলে হবে, চার নম্বরে লাগবে আপনার পাসপোর্ট সাইজ ছবি, পাঁচ নম্বর লাগবে আপনার চেয়ারম্যানের সত্যায়িত প্রত্যয়নপত্র, তারপর ছয় নম্বরে আপনার ঠিকানা প্রমাণের জন্য একটি কাগজের বিদ্যুৎ বিল। এই কাগজপত্র নিয়ে আপনার স্থায়ী ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশন অফিসে যোগাযোগ করুন। ভিডিওটি যদি আপনাদের কাজে আসে তবে লাইক দিন, কমেন্ট করে আপনাদের মতামত জানান, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিও পেতে নোটিফিকেশন চালু রাখুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।